হ্যালো আমার Shakibian ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সারাদিন পরে আমি চ্যানেল থেকে ভিডিও নিয়ে এলাম। এতক্ষণ তোমাদের সৃঞ্জয়দা ভিডিও করছিল, আরও বেশ কিছু ভিডিও সে রেডি করে রেখেছে, সেগুলো ধীরে ধীরে পাবলিক করব। দেখো বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি বাড়িতে এসে পৌঁছেছি এবং বৃষ্টিতে একদম কাক ভেজা হয়ে বাড়ি ফিরেছিলাম, তাই ভিডিও শুরু করতে আমার একটু দেরি হয়ে গেল। বাট আমি প্রথমেই আজকে যে টপিকটা নিয়ে ভিডিওটা বানাবো, আমার অত্যন্ত আনন্দ হচ্ছে বিষয়টা বলতে। কিন্তু তার আগে একটা ব্যাপার বলি যে লেবু ভাই তো ডিরেক্টলি এবার নাম ঠাম ধরে নিয়ে ভিডিওতে কথা বলছেন। ব্যাপারটা হচ্ছে, আপনি যে আপনার ভিডিওতে বলছেন মায়ের চেয়ে মাসির দরদ বেশি, হ্যাঁ একদম ঠিক বলছেন আপনি। আমি না এরকম মাসি হতে রাজি আছি যদি সাকিব ভাইয়ার মতন একজন বোনপোকে পাই, বোনপো হিসেবে বা বোনের ছেলে হিসেবে। আপনি বোনপো মানে বোঝেন তো নিশ্চয়ই। আমি না তাহলে মাসি, মানে আমার কোনো প্রবলেম নেই, আপনিও এটা নিয়ে কোনো প্রবলেম করবেন না। মানে আমি শুধু এটাই ভেবে অবাক হয়ে যাচ্ছি যে আপনার দেশের একজন মেগাস্টার, তাকে নিয়ে আমরা ইন্ডিয়ান যে কজন কন্টেন্ট ক্রিয়েটার কথা বলছি, আপনার তো আনন্দ পাওয়ার কথা, তা নয়, আপনি তো হিংসেই জ্বলে পুড়ে মরে যাচ্ছেন, সেটা বুঝতে পারছি। আর আপনি যে ওপার বাংলায় বসে বসে আমাদের এখানের পার্টিকুলার একজন সুপারস্টারের দালালি করছেন, তাহলে কি আপনাকে দালাল বলবো? না, আপনাকে দালাল বলবো না, কেননা আপনার শিক্ষা কতটা আছে আমি জানি না, বাট আমাদের শিক্ষা ওইটুকু আছে যে ও কাউকে দালাল বলে আখ্যায়িত করা উচিত নয়। কিন্তু আপনি তো জানেন, আপনিও Kolkata র একজন সুপারস্টারের দালালি করেন বারবার তাকে টেনে টেনে। যাই হোক বন্ধুরা, এবারে চলে আসি মেন বিষয় যেটা নিয়ে কথা বলবো, দুরন্ত একটা বিষয় নিয়ে কথা বলবো, একটা নয় দুটো ব্যাপার নিয়ে কথা বলবো। আগে প্রথমে আমাদের Kolkata নিয়ে একটুখানি কথা বলে নিই। গতকাল যে সিনারিও Toofan এর ক্ষেত্রে দেখা যাচ্ছিল, গতকাল কিন্তু শুক্রবার ছিল এবং গতকাল কিন্তু হলিডে নয় India র। India র হলিডে হচ্ছে শনিবার সেকেন্ড হাফ অ্যান্ড রবিবার গোটাটা। কাজেই গতকালের থেকে আজকের Response কিন্তু বেটার দেখা যাচ্ছে, তুলনায় বেটার। আমি কখনোই বলবো না সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট করে করে অ্যাডভান্স বুকিং হয়ে যাচ্ছে, না। তবে গতকাল অ্যাডভান্স বুকিং এর হারটা যেরকম দেখতে পাওয়া যাচ্ছিল বুক মাই শোতে, তার থেকে আজকে বেটার সিনারিও দেখতে পাওয়া যাচ্ছে। এবং এটা আমার ধারণা যে যেহেতু অ্যাডভান্স বুকিং করতে এক্সট্রা কুড়ি টাকা করে করে চার্জেস লাগে বুক মাই শোতে টিকিট কাটতে গেলেই, তাই অনেকেই হয়তো স্পট বুকিং করবেন, বা অন্যান্য সিনেমার ক্ষেত্রেও এটা আমরা মোটামুটি হতে দেখি। হ্যাঁ, কে ভাই দেবে পয়সা? আর এমন যদি হতো যে প্রচুর টিকিট নিয়ে ক্রাইসিস পড়ে গেছে, সেক্ষেত্রে ভাবা যেত। টিকিট নিয়ে ক্রাইসিস পড়ার ব্যাপার Kolkata তে এরকম সিনারিও নেই, তাই আমার মনে হয় অনেক মানুষই স্পট বুকিং করছেন। ওকে, তো সেখান থেকে দাঁড়িয়ে Toofan এর আজকের Response কিন্তু গতকালের তুলনায় বেটার। এবার এটাই দেখার বিষয় যে আগামীকাল রবিবার এবং তার সঙ্গে সঙ্গে রথযাত্রা, ঠিক আছে? এবার এটাই দেখার যে Kolkata র অডিয়েন্স Toofan দেখতে কতটা আগ্রহী, সেটা আরও বেটার বোঝা যাবে আগামীকাল। আমরা ওয়েট করে যাই। কিন্তু যে বিষয়টা নিয়ে এখন মূলত কথা বলবো বন্ধুরা, Singapore কোনো প্রমোশন নেই, এই সিনেমাটা Singapore এ রিলিজ করে গেল। India তে যাও বা একটু প্রেস মিট টিট হলো, বা যাও বা একটু, যেহেতু India র একটি প্রোডাকশন হাউস এই ছবির সঙ্গে যুক্ত, তারা তাদের মতন করে রিলস ছাড়লো, পোস্টার ছাড়লো, প্রমোশন করলো, যাও বা না হলো, Kolkata য় বড় বড় হোর্ডিং করলো। Singapore এ তো এরকম কিছুই হয়নি। বাট অবাক ব্যাপার দেখুন, Singapore এ এত ভালো পারফর্ম করছে Toofan, ভাবনার বাইরে। আমি একটু আগে একটা বিষয় জানতে পেরেছি, সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, অনেক ভালো লাগবে। Toofan এর মাধ্যমে দীর্ঘদিন পর Singapore এ মুক্তি পেল Bangla Cinema. শুক্রবার থেকে Singapore সিটির জিভি সিটি স্কোয়ার এবং জিভি ডিভো সিটি দুটি থিয়েটারে চলছে Toofan. শুরুতে একটি করে শো থাকলেও দর্শকদের আগ্রহে ছয়টি করে শো রাখা হয়েছে। ওয়েবসাইট ঘুরে দেখা যায় এই দুটি থিয়েটারে অগ্রিম টিকিটে Toofan এর আশি শতাংশ টিকিটই সোল্ড আউট হয়ে গেছে। কাজেই Singapore এও কিন্তু একটা দুর্ধর্ষ পারফরমেন্স করতে চলেছে Toofan, বা করছে Toofan, আমরা এটা বলতে পারি। তো আমি এটাই, এই দুটো বিষয় নিয়েই কথা বলতে এসেছিলাম। এখন এর থেকে বেশি কিছু আপডেট দিচ্ছি না। আমি পরপর পরপর ভিডিও আনছি, তোমরা একটু সঙ্গে থাকো। একটা মানে আমরা চেষ্টা করব, আমরা অল টাইম Toofan নিয়ে পজিটিভ। আর এমন কিছু হয়ে যায়নি যে Toofan নিয়ে নেগেটিভিটি করতে হবে। যাদের অপপ্রচার করার কাজ তারা অপপ্রচার করুক, আসলে তাদের কোনো মুরদ নেই অন্য সিনেমাকে হিট করে দেখানোর, তাই তারা অপপ্রচারে বিশ্বাসী। আমরা অপপ্রচারে বিশ্বাসী নই। Shakibian রা তাদের কষ্টার্জিত পয়সা দিয়ে মেগাস্টার Shakib Khan এর সিনেমা দেখতে যায়, রাইট অর রং? রাইট। কাজেই অপপ্রচার ভাগিয়ে দাও, সবসময় বি পজিটিভ, এটাই বলবো। আমরা সবসময় পজিটিভ থাকবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।